মাটিগুলা সরাইতেছিলাম, নতুন কবরের মাটিগুলা সরাইয়া সরাইয়া ওই সাদা কাপনের কাপড় যখন বের হয়ে গেছে কবরের ভিতরে, আমি কবরের মধ্যে নাইমা ওই কাপনের কাপড়টা খোলার জন্য যখন হাত লাগায় দিছি, মাথার কাছ থেকে কেবলমাত্র কাপড়টা সরাইয়া চেহারাটা যখন বের হইছে, হুজুর আমি তাকায় দেখলাম এই কবরস্থানে কোনো পুরুষ মানুষকে দাফন করা হয় নাই। আমি তাকায় দেখি অত্যন্ত সুন্দরী চেহারাওয়ালা একটা নারীর লাশ এখানে দাফন করা হয়েছে। এ পয়গম্বর, এই নারীর চেহারাটা তো সুন্দর, আমি জিন্দিগিতে এত সুন্দর নারী কোনোদিন আমার চোখ দিয়া দেখি নাই। তারপরেও আমার অন্তর অন্য কিছু বলে নাই। আমি কাপড়ের কাপড়টা যখন খুলতেছিলাম, শয়তান আইসা আমার দিলের মধ্যে এমন একটা ওয়াসওয়াসা দিল, ডাক ডাকায়, বেটা রে তাকাইয়া দেখ এত সুন্দরী মহিলা, আজকেই যার মাত্র দাফন হয়েছে। এই মহিলা এমন একজন নারী যার বিবাহ হয় নাই। এই মহিলা নিজের চেহারাটাও অন্য কাউরে কোনোদিন দেখতে দেয় নাই। অত্যন্ত পর্দাশীল একজন নারী, যেই নারী নিজের লজ্জা স্থানের হেফাজত করছে, নিজের পর্দার হেফাজত করছে। আজকেই মাত্র মৃত্যু হয়েছে, আজকেই তাকে দাফন করা হয়েছে। যুবক তাকাইয়া দেখ, এমন সুবর্ণ সুযোগ জিন্দিগিতেও কোনোদিন পাবা না। চেহারা এত সুন্দর, তাকায় দেখো মদিনার কবরস্থানের আশেপাশে কেউ নাই, শুধুমাত্র তুমি আছো। এ যুবক, এই সুযোগ কিন্তু হাতছাড়া করবি না। আরে বন্ধু, শয়তানের ধোঁকা মানুষকে এমন গুনাহের কাজের দিকে নিয়ে যায়, আল্লাহর নাম পর্যন্ত শয়তান মানুষকে ভোলায়া দিতে পারে। রে বন্ধু, আল্লাহর গোলাম যুবক, আল্লাহর নবীর ডাক দকা, নবী গো, শয়তান এমন ওয়াসওয়াসা আমার দিলের মধ্যে দিছে, আমি তো ওয়াসওয়াসার থেকে বের হইতে পারি নাই। সত্যি এত সুন্দরী নারী আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই। পয়গম্বর, আমি ওই মদিনার কবরস্থানে ঢুইকা ওই সুন্দরী মহিলার শরীরের সাদা কাপড়ের পোশাক খুলছি চুরি করার উদ্দেশ্যে। এ পয়গম্বর, শয়তানি ওয়াসওয়াসার থেকেও বের হইতে পারি নাই। আমি তো আপনাদেরকে বলবো অ্যাটেনশন, অ্যাটেনশন প্লিজ, একবার অন্তর থেকে নাউজুবিল্লাহ বলার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আল্লাহর নবীর যুবক ডাক দকায়, নবী আমি তো যুবক সেই গুনাহগার, ওই মদিনার কবরস্থানে ঢুইকা মহিলার শরীর থেকে সাদা কাপড় সরাইয়া মদিনার কবরস্থানের ভিতরেই ওই মহিলার লগে আমি জেনা কইরা ফেলছি। আওয়াজ করে আবার কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর নবী অবাক দৃষ্টি দিয়া যুবকের চেহারার দিকে তাকানো।
নবী এখনো কোনো কথা বলে নাই। যুবক এখনো চোখের পানিটা সারে সারে আর নবীর ডাক দকায়, নবী, মদিনার কবরস্থানে জেনা কইরা কাপড়ের কাপড়টা লইয়া যখন রওনা দিছি, মাত্র কয়েক কদম সামনে যাওয়ার সাথে সাথে কে যেন পিছন দিক থেকে মহিলা কণ্ঠের আওয়াজে আমারে ডাক দিল, রে নাফরমান যুবক, কি করলি তুই? অন্তরের মধ্যে মালিকের জাহান্নামের আগুনের ভয় কি নাই? কে যেন পিছন দিক থেকে ডাক দেয়, আরে নাফরমান যুবক, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবি? আল্লাহর আদালতে কেমনে দাঁড়ায় মালিকের সামনে সাক্ষী দিবি? আমার নবীর যুবক ডাক দকায়, নবী, মহিলা কণ্ঠের আওয়াজে আমারে বারবার করে ডাক দকায়, যুবক রে, এই মদিনার কবরস্থানে আমি সুন্দরী মহিলা আজ পর্যন্ত আমার চেহারার হেফাজত করলাম, লজ্জাস্থানের হেফাজত করলাম, আমাকে সুন্দর কইরা ধৌত করাইয়া পবিত্র কইরা কবরস্থানে ঢুকাইছে। তোর মতো নাফরমানের কারণে আজকে আমি অপবিত্র হয়ে গেলাম। কিয়ামতের ময়দানে সব মানুষগুলা পবিত্র হয়ে দাঁড়াবে, কিন্তু তোর মতো নাফরমানের কারণে আমাকে অপবিত্র হালত নিয়ে আল্লাহর আদালতে উঠতে হবে। আরে নাফরমান যুবক, এই গুনার কথা যদি পয়গম্বর জানে, কেমনে পয়গম্বরটার চেহারা দেখাবি? আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবি? কাঠগড়ায় দাঁড়ায়া কি জবাব দিবি? আল্লাহর জাহান্নামের আগুনটা কেমনে সহ্য করবি? মালিকের জাহান্নামের আগুনের ভয় কি দিলের মধ্যে ঢুকলো না? এই নাফরমানি করার আগে আল্লাহর ভয় কি দিলের মধ্যে ঢুকলো না? যুবক ডাক দকা, নবী গো, মহিলা কণ্ঠের আওয়াজ যখন আমার কানে কানে ভেসে আসতেছিল, জাহান্নাম জাহান্নাম বারবার, হুজুর জাহান্নামের কথাটা শুই না, ওই যে কলিজার মধ্যে এমন একটা আঘাত আমার লাগছে, তারপর থেকে শুধু বারবার আমার দিল আমারে বলে, আমি যে অপরাধ করছি, সত্যি আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় গুনাহগার আর দুনিয়ার জমিনে কেউ নাই। রে বন্ধু, যুবক নবীর ডাক ডাকা, নবীজি বলেন না, বলেন না, আমি যে অপরাধটা করছি এই গুনাহের জন্য আল্লাহ আমারে মাফ কইরা দিব নাকি? আল্লাহর নবী ডাক ডাকা, যুবক, তুই যদি এই নাফরমানি করে থাকো, আমি নবী জানি না আল্লাহ তোরে মাফ করবে না না করবে, কিন্তু তোর মতো নাফরমান একটা সেকেন্ড আমি নবীর সামনে থাকবি না।
এই মুহূর্তে আমি নবীর সামনে থেকে বের হইয়া চলে যা। রে বন্ধু, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন যুবকের গুনার কথা শুই না ডাক দকায়, যুবক নাফরমান, তাড়াতাড়ি আমার সামনে থেকে বিদায় নে। রে বন্ধু, যুবকটা নবীর এই তাড়ানোর কথাটা শুই না আকাশের দিকে তাকায়া চিৎকার কইরা চোখের পানিটা ছাইরা আল্লাহর এমন করে ডাক দিছে, আল্লাহ। রে বন্ধু, গুনাহগার যারা লজ্জাটাকে ছেড়ে দিয়া গুনাহ মাফের লক্ষ্যে আল্লাহর একটা ডাক দেন না আল্লাহ, মায়া লাগায়া ডাক দেন না আল্লাহ, আর একটু আওয়াজ করে ডাক দেন না আল্লাহ। আল্লাহর নবীর সামনে যুবকটা আকাশের দিকে তাকায়া আল্লাহরে এমন জোরে ডাক দিছে, আল্লাহ আমি তো জানি হযরত আবু বকর আমার অপরাধের কথা জানলে আমারে তাড়ায়া দিব, ওমর আমার অপরাধের কথা জানলে আমারে তাড়ায়া দিব, ওসমান আমার অপরাধের কথা জানলে আমারে তাড়ায়া দিব, কিন্তু আমি যুবক কল্পনাও করি নাই যে আমার নবী আমার অপরাধের কথা জানলে আমারে তাড়ায়া দিব। আল্লাহর ডাক দেখায়, মালিক, নবী আমারে তাড়াইয়া দিছে, মদিনার মানুষ আমারে তাড়াইছে, সাহাবায়ে কেরাম আমার উপর অসন্তুষ্ট। আল্লাহ তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আল্লাহ তুমি যদি আমারে তাড়ায় দাও, তুমি ছাড়া আর তো কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, যার কাছে যাই আমি আমার গুনাহ মাফের সাহায্য চাইব। আল্লাহ তুমি যদি মাফ না করো, আল্লাহ তোমার তো কোনো লাভ নাই, আল্লাহ যদি মাফ করে দাও আমারে, তোমার তো কোনো ক্ষতিও নাই। আল্লাহর নবী ডাক দেখায়, কোনো বান্দা দুইটা ভাষা প্রয়োগ করে আল্লাহর কাছে মাপ চাইলে ওই বান্দার দোয়া আল্লাহ কবুল করে। এক নাম্বার ভাষা হইল, বান্দা যদি বলে আল্লাহ তুমি ছাড়া তো আর কোনো মালিক আমাদের নাই, তুমি ছাড়া তো আর কোনো ইলাহ আমাদের নাই, তুমি ছাড়া তো আর কোনো আল্লাহ আমাদের নাই, আল্লাহ তুমি মাফ না করলে আমাদের কে মাফ করবে? এটা হলো এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, আল্লাহরে যদি বান্দা বলে আল্লাহ তুমি যদি আমাদেরকে মাফ করে দাও তোমার তো কোনো লস হবে না, আল্লাহ যদি মাফ না করো তারপরেও তো তোমার কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাক দকায় দুইটা কথা অন্তর দিয়ে কোনো বান্দা যদি জীবনের শেষ তওবা মনে করে আল্লাহর কাছে মাপ চাইতে পারে, বান্দার অন্তর যদি সাচ্চা হয়, ওই বান্দার তওবা আল্লাহ কবুল করে না। সুবহানাল্লাহ। রে বন্ধু, এই বান্দা আকাশের দিকে তাকাইয়া বারবার আল্লাহরে ডাকতেছেন, আল্লাহ আল্লাহ বইলা ডাক ডাকে, আল্লাহ নবী আমারে তাড়াইয়া দিছে, তুমি তাড়াইয়া দিলে দুনিয়াতে এমন কোন জায়গা নাই যেটা তোমার দুনিয়ার বাইরে, আমি কই যাব? তুমি মাফ না করলে আমাকে কে মাফ করবে? এই বান্দা দৌড়াইতেছে আর চোখের পানি বান্দা অন্তর দিয়া ছাড়তেছিল। পাহাড়ের গুহার মধ্যে ঢুকছে, কিতাবওয়ালা লেখেন এই বান্দা টানা 40টা দিন ওই পাহাড়ের গুহায় ঢুইকা এমন সেজদা মালিকরে দিছে, রাত্রিবেলায় ঘুম নাই, বান্দার খাওয়া দাওয়া বন্ধ, শুধু ইবাদত আর আল্লাহরে সারা রাত চিল্লায় চিল্লায় ডাকে, অন্তরের মধ্যে শুধুমাত্র জাহান্নামের আগুনের ভয় নিয়া। রে বন্ধু, একদিন নয়, দুই দিন নয়, 40টা দিন পর্যন্ত যখন বান্দা আল্লাহরে চোখের পানি ছেড়ে দিয়া ডাকছে, একটা সেকেন্ডের জন্য বান্দা আল্লাহরে চোখের পানি ওই জাহান্নামের ভয়ে ছেড়ে দেওয়া বন্ধ করে দেয় নাই। এরা বন্ধু, 40 দিন যখন পার হয়ে গেছে, এই বান্দার অন্তরটা মালিকের দরবারে এমন ভাবে কবুল হইছে, আল্লাহ জিবরাইল রে ডাক ডাকায়, জিবরাইল জানা নবীরে যাইয়া দুইটা প্রশ্ন জিজ্ঞাসা কর। আল্লাহর নবীর সামনে জিবরাইল আইসা নবীরে ডাক ডাকায়, নবী গো, আল্লাহ আপনারে জিগাইছে, বলেন না তামাম বিশ্বের সকল মানুষের হেদায়েতের মালিক কে? নবী ডাক ডাকায়, জিবরাইল, হেদায়েতের মালিক তো আল্লাহ। জিবরাইল দুই নম্বরে ডাক ডাকায়, নবী গো, হেদায়েতের মালিক যদি আল্লাহ হয়, বলেন না বান্দা গুনাহ করার পর এই গুনাহ মাফ করার দায়িত্ব একমাত্র কার? জিবরাইল ডাক ডাকায়, আল্লাহর নবী বলেন না গুনাহ মাফ করার দায়িত্ব কার? আল্লাহর নবী বলেন গুনাহ মাফ করার দায়িত্বটাও তো আল্লাহর। জিবরাইল ডাক ডাকায়, নবীজি, আজ থেকে 40 দিন পূর্বে আপনার দরবারে কবরের মদিনার কবরস্থানে জেনায় জর্জরিত একটা যুবক আইসা চোখের পানি সাইরা সাইরা জাহান্নামের আগুনের ভয়ে যখন কান্না করতেছিল, নবী আপনি তারে তাড়াইয়া দিছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তো তার বান্দারে তাড়াইয়া দিতে পারে নাই। এ নবী, জানেননি জানেননি, ওই বান্দা আপনার সামনে থেকে যাইয়া আল্লাহরে ভুলে যায় নাই, নতুন করে শয়তানি করা শুরু করে নাই, নতুন করে কোনো গুনাহ করে নাই। ওই বান্দা পাহাড়ের গর্তের মধ্যে বসা বসা টানা 40টা দিন চোখের পানি এমন ভাবে ছাড়ছে। এ নবী, জানেননি, কোন বান্দা চোখের পানিটা ছাইরা দিয়ে আল্লাহর কাছে কোনো কিছু যদি চায়, আল্লাহ দুনিয়ার সব কিছু মাইনা সহ্য করলেও বান্দার চোখের পানি আমার আল্লাহ সহ্য করতে পারে না। এ নবীজি, ওই বান্দা টানা 40টা দিন কান্না করতে করতে মালিকের দরবারে তার কান্নাটা এমন ভাবে কবুল হইয়া গেছে, আল্লাহ শুধু ওই বান্দার গুনাহকে মাফ কইরা দেয় নাই, ওর চোখের পানির বদৌলতে আল্লাহ তো তার সাচ্চা তওবাটা কবুল করছে। আল্লাহ তো কোরআনের অন্য একটা আয়াতেও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহর নবী ডাক দা বললেন, জিবরাইল ডাক দা কয়, নবীজি, ওই বান্দা তো এমন ভাবে মালিকের দরবারে তওবা করছে, আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী সচ্চা তওবাকারীর অন্তর আল্লাহ কবুল কইরা ওই বান্দার গুনাহ মাফ কইরা আল্লাহ বান্দার জন্য জান্নাত রেডি করে। এ নবীজি, ওই বান্দার শুধু আল্লাহ গুনাহ মাফ কইরা দেয় নাই, ওই বান্দার গুনাহ আল্লাহ মাফ কইরা দিয়া যেই পরিমাণ গুনাহ বান্দা জিন্দেগিতে করছিল, ওই পরিমাণ নেকি আল্লাহ বান্দার আমলনামায় উঠাইয়া, ওই বান্দার আমলনামায় গুনাহ সমপরিমাণ নেকি উঠাইয়া ওই বান্দারে আল্লাহ কবুল করে নিছে। জবান বন্ধ নয়, মায়া লাগায়া কন না সুবহানাল্লাহ। এরা বন্ধুরে।